বেআইনি বালি খাদান ও বালি পাচারের বিরুদ্ধে অভিযানে গিয়ে আক্রান্ত হলেন ভূমি দপ্তরের আধিকারিক, ভাঙচুর করা হলো তার গাড়ি, পালিয়ে প্রাণে বাঁচলেন আধিকারিক ও গাড়ির চালক। ঘটনায় প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা, মুখে কুলুপ প্রশাসনের কর্তাদের। সরকারি গাড়ি ভাঙচুর হলো কেন, কেন এখনো আইনি পদক্ষেপ হয়নি তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী দলগুলি। জলপাইগুড়ি জেলা জুড়ে বেআইনি বালি খাদান গজিয়ে উঠেছে, দেদার চলছে বেআইনিভাবে ব্যবসা। সব দেখেও নীরব প্রশাসনের কর্তারা, যার কারণে বন্ধ করা সম্ভব হচ্ছে না মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পরেও। এ রাজ্যের সমস্ত নদীর বালি খাদান মাটি বিক্রি করায় তৃণমূল মদতপুষ্ট মাফিয়াদের বিরতিহীন ব্যবসা চালু সর্বত্র, অভিযোগ বিজেপির। পাচার কাজে বাধা পেলেই হামলা। রবিবার রাতে ময়নাগুড়ি ব্লকের নয়াবন্দর জাবরামালি গ্রামের জলঢাকা নদীর চরে বালি পাচার করার সময় গোপন সূত্রে খবর পেয়ে ময়নাগুড়ি ব্লক ভূমি সংস্কার ও রাজস্ব দপ্তরের একজন রেভিনিউ ইন্সপেক্টর সহ এক কর্মী অভিযানে গেলে বালি পাচারকারীরা মাফিয়া দলের দুষ্কৃতীরা কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় হামলা চালায়। তাদের গাড়ি ভাঙচুর করা হয়, এমনকি ছিনিয়ে নেওয়া হয় সেই ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হয় বলে দাবি আধিকারিকের। খবর পেয়ে পুলিশ গিয়ে আক্রান্ত সরকারি কর্মীদের উদ্ধার করে এবং বিএলএলআরও এর গাড়ি থানায় নিয়ে আসে। যদিও স্বভাবগতভাবে বালি পাচারকারী গ্রেপ্তার হয়নি এবং পাচার কাজে ব্যবহার করা কোনো যানবাহনও বাজেয়াপ্ত করা হয়নি। ময়নাগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দেববাণী মিত্র সাংবাদিকদের কাছে জানান, যে গাড়িটি ভাঙচুর করা হয়েছে সেটি তার দপ্তরের গাড়ি। ময়নাগুড়ি নয়াবন্দর জাবরামালি এলাকার জলঢাকা নদীর বাঁধের নিচে গাড়িটির ওপর হামলা চালানো হয় এবং তিনি আরও জানান, তার দপ্তরের অধীনস্থ এলাকাতেই ঘটনাটি ঘটেছে, গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। জলপাইগুড়ি জেলার ডেপুটি জেলা ভূমি আধিকারিক সুভাষচন্দ্র ঘোষ বলেন, সাড়ে দশটার সময় সাংবাদিকদের ফোনে জানান তিনি এই ধরনের ঘটনা ঘটেছে বলে শোনেননি, রিপোর্ট পেলে মতামত জানাবেন। তিনি আরও বলেন, সারা পৃথিবীতে এরকম অনেক বেআইনি কাজ প্রতিদিন অনেক হচ্ছে, সে সব আটকানোর জন্য দপ্তর আছে, দপ্তরের কাজ দপ্তর করবে। এই পাচার এবং হামলার কাজ বেআইনি বলেও স্বীকার করতে তিনি দ্বিধাবোধ করেন। বালি পাথর পাচারকারীরা এতটা বেপরোয়া তার প্রমাণ দেখা যায় বছর দেড়েক আগে বানারহাট থানার চামুর্চিতে। ভুটান পাহাড়ের গা ঘেঁষে চামুর্চি নদী থেকে প্রতিদিন কোটি কোটি টাকার বালি পাথর পাচার হচ্ছে। ধূপগুড়ি বিএলএলআরও এবং বিডিও অভিযানে গেলে তাকে পাচারকারীরা মারধর করে। পুলিশ স্বাভাবিক নিয়মে নিষ্ক্রিয় থাকে। পুলিশ তৎপর হয়ে ওঠে সাংবাদিকদের বালি পাথর পাচার করার খবর ছাপলে, তখন নিজেদের বদনাম ঢাকতে সাংবাদিকদের নামে মিথ্যে মামলা সাজানো হয়। বানারহাট থানা এলাকায় এই ঘটনার উদাহরণ রয়েছে। জলপাইগুড়ির পুলিশ সুপার খণ্ড বাহালে উমেশ গণপত জানিয়েছেন, এটা কোচবিহার জেলা এলাকায় ঘটেছে, জলপাইগুড়ি জেলায় ঘটেনি। তৃণমূল ব্লক সভাপতি মনোজ রায় সাংবাদিকদের ফোনে জানান, নয়াবন্দর জাবরামালি এলাকা ময়নাগুড়ি থানার অধীনস্থ এবং ময়নাগুড়ি ব্লকের মধ্যে পড়ে, তবে এই ধরনের কোনো ঘটনার খবর তিনি শোনেননি। বিজেপি জলপাইগুড়ি জেলা সম্পাদক শ্যামাপ্রসাদ বলেন, ময়নাগুড়ি নয়াবন্দর এলাকায় বেআইনি বালি খাদান চলছে, সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে তৃণমূল নেতা সেই বালি খাদান চালাচ্ছেন। ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা সেখানে অভিযানে গেলে পরে হামলা করা হয়, এমনকি প্রশাসনের তরফ থেকে প্রচেষ্টা চালানো হয় যাতে এই খবর কোনোভাবে সংবাদ মাধ্যমে বেরিয়ে না আসে।
এমনকি বিভিন্ন মাধ্যম থেকে এই খবর যাতে না প্রকাশিত হয় তার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। আমরা আগেও বলেছি, এই বেআইনি বালি পাচারের সঙ্গে প্রশাসনের কিছু কিছু কর্তা যুক্ত, যার কারণে তারা বিষয়টিকে আড়াল করার চেষ্টা করছেন। এটা প্রশাসনের কাছে লজ্জার। বালি মাফিয়ারা কি করে সাহস পাচ্ছে সরকারি আধিকারিকদের ওপর হামলা করে তাদের গাড়ি ভাঙচুর করার?